ছাড়তে জানতে হয় সকালে ঠিক সময় বিছানা পেট খারাপের সময় রাজশাহী খানা ঘন্টা পড়ার আগে পরীক্ষার খাতা ভালোবাসার জীর্ণ ছেঁড়া পাতা বিয়ের পর প্রাক্তন প্রেমিকার হাত যৌবনে পৈতৃক ভিটের নিশ্চিন্ত ছাদ যেভাবে সূর্যর আলোকে ছেড়ে যায় অন্ধকার রাত আর পাঠার মাংসকে ছাড়তে জানতে হয় পদ আর সম্পদ আঁকড়ে ধরবে যত পিছলে যাবে বারবার বার মুঠোয় ধরা বালির মতো তাই সময় থাকতে ছাড়তে জানতে হয় কাকা কারণ তাবেদারের দল ফিরে চলে গেলে এ পৃথিবীতে তুমিও সবার মতো বিলকুল একা ছাড়তে জানতে হয় সড়রিপুল কাম ক্রোধ লোভ মো মাৎসর্য সলমনকে যেভাবে ছেড়ে এসেছিল রায় সুন্দরী ঐশ্বর্য ঠিক সেভাবে ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয় রবি ঠাকুরের মতো ছাড়তে জানতে হয় নাইটহুড প্রতিবাদে ছাড়তে জানতে হয় স্মৃতি যার জন্য আজও তোমার মন কাঁদে পেটকাটি চাদিয়াল। আকাশে ওড়াতে গেলে ছাড়তে জানতে হয় সুতো ক্লান্ত পায়ে ভাঙা সম্পর্কের বোঝা না বয়ে ছাড়তে জানতে হয় তাকে যার আঙুল একদিন তোমার চিউ ছুতো মন্দিরের বাইরে যেভাবে ছেড়ে আসো জুতো ঠিক সেভাবে ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয় অর্জুনের মতো পাখির চোখে লক্ষ্য স্থির রেখে ঠিক সময়ে ছাড়তে জানতে হয় স্বর আর চক্রবি হয়ে যুজতে গেলে বেটা তুমি ছোড় না পারে গা অফ অপস্টামের বাইরে ছাড়তে জানতে হয় বিষাক্ত বল যার দুহাত সমান চলে তার কাছে শিখে নিও কিভাবে ছাড়তে হয় পুরাতন দল নীরবের কাছে শিখে নিও কিভাবে ছাড়তে হয় দেশ আর মাদারকে দেখে শেখো ছাড়া কত সহজ শুধু ছাড়তে জানতে হয় ছাড়তে না চাইলেও একদিন ছাড়তেই হয় পৃথিবী ধর্ম বুঝে কবরের মাটি আর চিতাকাট মুছে দেয় এক জীবনের জল ছবি তারই মধ্যে কেউ কেউ অমর হয়ে রয়ে যায় আর কেউ শুধু দেওয়ালে টানানো ছবি তাই শিখে নাও ভাইয়া ছাড়তে জানার আর্ট কারণ রাজা হও বা ফকির মৃত্যুর পরে বরাদ্দশী সাড়ে তিন হাত